বন্ধুরা নিরামিষ পোলাও রান্না করলাম। দেখেন এই যে পাড়াতে যদি নিরামিষ দিছে, দুপুরবেলা রাঁধছিলাম পাতলা ঝোলালো বাগুন দিয়ে আর বাগুন ভাজা করছিলাম, আর এখন রান্নলাম এই যে নিরামিষ পোলাও রাত করে, রাত্রে খাবো আমরা। এই যে পোলাওটা হয়ে গেল, এখন একটু নামায় দমে রেখে দিব, তারপরে খাবো। আপনারা পুরা ভিডিওটা দেখতে থাকুন। এখন নামাই রাখবো ঢাকনা দিয়ে। ও তো এর জন্য নিরামিষ সবজি দেখাবো, শসা, টমেটো, কাঁচামরিচ আর লেবু দিয়ে খাবো। এই তো দেখেন শসা, লেবু, কাঁচামরিচ নিয়ে নিছি, এবার খাবো। এই যে দেখেন, দেখেন পোলাওটা হয়ে গেছে, এবার খাবো।